গণতন্ত্র ও বেগম খালেদা জিয়ার মুক্তির চলমান আন্দোলনে তরুণদের আরও বেশি সক্রিয় হওয়ার আহ্বান জানিয়েছেন BNP র মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর। শনিবার BNP র কেন্দ্রীয় কার্যালয়ের সামনে সমাবেশে এই আহ্বান জানান দলটির মহাসচিব। এই সময় তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, খালেদা জিয়াকে মুক্তি না দিলে যে কোনো পরিস্থিতির জন্য সরকার দায়ী থাকবে। সমাবেশে BNP র অন্যান্য সিনিয়র নেতারা বলেন, সরকার তার অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে ভারতকে নানা অবৈধ সুবিধা দিচ্ছে, যার ফলে দেশ চরম ক্ষতিগ্রস্ত হবে। সারাস মোহাম্মদের রিপোর্টে দেখুন বিস্তারিত।
শনিবার রাজধানীর নয়াপল্টনে BNP র কেন্দ্রীয় কার্যালয়ের সামনে বেগম খালেদা জিয়ার মুক্তির দাবিতে সমাবেশ করে দলটি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে কোনো মূল্যে মুক্তি দিতে হবে। চোর, বাটপার, ডাকাত, বদমাশ সব মুক্তি পেয়ে যায়, আর দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি মুক্তি দিতে চান না কেন?
সকাল থেকেই রাজধানীর বিভিন্ন এলাকা থেকে মিছিল যোগে দলীয় নেতাকর্মীরা আসে সমাবেশ স্থলে। স্লোগানে স্লোগানে মুখরিত নয়াপল্টন। এ সময় নেতাকর্মীরা খালেদা জিয়ার মুক্তির দাবিতে তীব্র আন্দোলনের ঘোষণা দেওয়ার দাবি জানান সিনিয়র নেতাদের কাছে। সমাবেশে BNP র সিনিয়র নেতারা বলেন, খালেদা জিয়াকে যেভাবে পরিকল্পনা করে মৃত্যুর দিকে ঠেলে দিচ্ছে সরকার, জনগণ মেনে নেবে না। তারা বলেন, অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখতে ভারতকে অবৈধ সুবিধা দিচ্ছে এ সরকার।
আমরা ভারত বিদ্বেষী নই, আমরা আমাদের দেশের পক্ষে, আমি আমার দেশের স্বাধীনতার পক্ষে, আমি গণতন্ত্রের পক্ষে। সুতরাং আমার গণতন্ত্রের লড়াই, আমার নেত্রীর মুক্তির লড়াই, কেউ যদি মনে করে আমরা কোনো দেশের বিরুদ্ধে, আমাদের কিছু করার নাই।
তাকে বিনা চিকিৎসায় তাকে তিলে তিলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। উন্নত চিকিৎসার জন্য তাকে আজ পর্যন্ত বিদেশে প্রেরণ করা হচ্ছে না।
প্রত্যেকটি অগণতান্ত্রিক নির্বাচন দিল্লি বৈধতা দান করেছে। এই কারণে আপনি বাংলাদেশের জমি জায়গা সবকিছু তাদের কাছে ইজারা দিতে চান। আপনার স্বাধীনতা, আপনার সার্বভৌমত্ব, এগুলো কোনো কিছুর দরকার নেই।
BNP র মহাসচিব Mirza Fakhrul ইসলাম আলমগীর বলেন, গণতন্ত্র ও বেগম খালেদা জিয়ার মুক্তির আন্দোলন চলবে। তরুণদের এ আন্দোলনে আরও বেশি সক্রিয় হওয়ার আহ্বান জানান তিনি।
গণতন্ত্রের যে অধিকারের যে আন্দোলন, সেই আন্দোলনকে আপনারা অব্যাহত রাখবেন। বন্ধুগণ, সেই আন্দোলন এখনো চলছে। এই আন্দোলনের জন্য আপনারা অনেকে অনেক ত্যাগ স্বীকার করেছেন। আমাদের ষাট লক্ষ মানুষের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া হয়েছে। আমাদের সাতশোর বেশি মানুষকে গুম করে ফেলা হয়েছে। আমাদের প্রায় হাজার কয়েক কয়েক হাজার মানুষকে হত্যা করা হয়েছে, এক্সট্রা জুডিশিয়াল কিলিং করা হয়েছে।
Cyrus Mahmud, G T V News, Dhaka.